সুপ্রিয় দর্শক মণ্ডলী, গত পর্বে আপনাদেরকে দেখিয়েছি সিরাজগঞ্জের দিয়ার বৈদ্যনাথের একজন বৃক্ষপ্রেমী, ছাদ বাগান প্রেমী সিরাজুল ইসলাম রতনের ছাদ বাগানের শুরুর কথাটা। এখন আমরা ছাদ বাগান ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো, আরও চিত্র জানাবো, আরও গুরুত্বপূর্ণ তথ্য। তো সিরাজুল ভাই, এই ছাদ বাগানটা আসলে কবে নাগাদ করেছেন?
তা তো 3 বছর পার হয়েছে মনে হয়।
আচ্ছা, পরিচর্যা করেন কিভাবে?
পরিচর্যা করি আমি তো আসলে বিদেশ থেকে আসার পরে আমি একটা জুতার দোকান দিছি নিউ মার্কেটে, SS শু প্যালেস। তো এই দোকানের পাশাপাশি, দোকান তো সাধারণত সকাল 10টায় খোলা হয়, এই 10টা পর্যন্তই বলা চলে আমি এই বাগানের মধ্যেই ব্যয় করি আর কি। এখন আবার তো মুরগিও সংযোজন করছি, 12-14টা মুরগিও আছে। তো এইগুলা নিয়ে একটু সময় কাটানোর পরে তারপর আমি দোকানে যাই, এইভাবে আমি পরিচালনা করি আর কি। আর আমার এই পরিচালনার সাথে আমার মানে সবসময় সহযোগিতা করে আমার ওয়াইফ।
এই মহান বিশ্বে কিন্তু যে কোনো অবদানের পিছনে নারীদের ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ। সেই আমাদের সিরাজুল ইসলাম রতন ভাইয়ের স্ত্রীও কিন্তু তাকে ছাদ বাগান করতে সার্বিকভাবে সহযোগিতা করেন। তার কাছে একটু জানবো, আপনার পরিচয়টা একটু জানতে চাই।
আমি মোসাম্মদ সাবিনা ইয়াসমিন, আমি গৃহিণী, আমার একটা ছেলে সন্তান আছে। তো আমি চাকরি করি।
হ্যাঁ, আপনি এই যে চমৎকার একটি ছাদ বাগান করেছেন, আপনার স্বামী আমাদের সিরাজুল ইসলাম ভাইয়ের সাথে একাত্মতা ঘোষণা করে, তো আপনার পরিবার পরিচালনা, সেই সাথে একটি চাকরিও করেন, পাশাপাশি এই বাচ্চার লালন পালন, সব মিলিয়ে আসলে আপনার গল্পটা যদি একটু বলতেন।
আমার স্বামী আসলে খুবই এক ভালো একজন মানুষ। ওর সাথে সব সময় থাকতে বা প্রত্যেকটা কাজে অনুপ্রেরণা যোগাতে আমার খুবই ভালো লাগে। কারণ কি যে মানে আমার হাজব্যান্ডের মতো মানুষ যে মন মানসিকতা, ওর এই মন মানসিকতার জন্য প্রত্যেকটা কাজে আমার থাকতে ইচ্ছে করে। আমার ছেলেটাকে নিয়ে আমি অবশ্যই এতদিন দূরে চাকরি করছি, আর রিসেন্ট এখানে আসার পরেই মানে এই ছাদ বাগান করাটা পুরোপুরি মনোভাব এসে গেছে আমার হাজব্যান্ডের, যে যেহেতু আমরা খাই, দুজন মানুষ খাই, তো এখানে কিছু যদি শাকসবজি বা ফল থাকে সেগুলো আমরা নিজেরাই খেতে পারবো, বাইরে কিনতে হবে না। আমার যখন যেটা খেতে ইচ্ছে করে আমি ছাদ বাগান থেকে নিয়ে সেটা রান্না করি।
এই ছাদ বাগানের কোন গাছগুলো আপনার সবচেয়ে বেশি ভালো লাগে, যদি একটু দর্শকদের সাথে পরিচয় করে দিতেন।
প্রথমত লেবু, কারণ লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে।
দেখেন, গাছ দেখান।
আর এই লেবু গাছটা এতটাই সুন্দর হয়েছে, প্রাথমিক অবস্থায় অনেকগুলো লেবু ধরছে। আর লেবুটা আমি আমার অফিসের লোকদের দিয়েছি, বাড়ির আশেপাশের লোকদের দিয়েছি, ইভেন আমার হাজব্যান্ডের দোকানের যে লোকজন আছে সবাইকে দিয়েছি। প্রত্যেক মানুষ লেবু খায়া বলে যে এতটা টেস্ট, লেবুতে বেশি কম ছিল। তারপরে এখানে একটা ছোট্ট পেয়ারা গাছ আছে স্যার, পেয়ারা গাছটা এতটাই স্বাদের, পেয়ারাটা আমার ছেলেটা পেয়ারা খায় খুবই তৃপ্তি বোধ করে।
ওই যে
জি, এখানে কাঁচামরিচ আছে। কাঁচামরিচের যেহেতু এখন অনেক দাম, তো আমরা যে কাঁচামরিচগুলো এখান থেকে উঠায় আমার সংসারটা চলে যায়, বাইরে থেকে আমাকে কিনতে হয় না।
কালকেও খাইছি, তারপরে ওই যে।